Lautaro faz a bola longa para Neymar, Neymar livre, leve, solto, Neymar chegou, pé direito, bateu!
মাঠে নামলেন, সুযোগ তৈরি করালেন এবং দুর্দান্ত সুযোগ পেয়ে অসাধারণ ফিনিশিং করলেন নেইমার জুনিয়র। শেষ পর্যন্ত সান্তোসের হয়ে দুর্দান্ত গোল করে নেইমার জুনিয়র যেন বিশ্বকাপে ফেরার সম্ভাবনা আরও জাগিয়ে তুললেন। আঞ্চলিক লিগ থেকে দুর্দান্তভাবে সাড়া ফেললেন নেইমার জুনিয়র। আর সান্তোসের হয়ে মাঠে নেমেছিলেন নেইমার। মাত্র 4 মিনিটের মাথায় দুর্দান্ত সুযোগ পেয়ে যান তিনি। আর্জেন্টাইন তারকার দেওয়া পাস থেকে ফাঁকা মাঠে বল নিয়ে এগিয়ে যান নেইমার জুনিয়র। এখান থেকে অনেকেই ঠিকমতো ফিনিশিং দিতে না পারলেও গোল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। নেইমার আজ ভুল করেননি, দুর্দান্ত ফিনিশিং, দুর্দান্ত শট থেকে গোল করলেন তিনি। মাত্র 4 মিনিটেই সান্তোসকে এগিয়ে নিলেন নেইমার জুনিয়র। লিগের একদম তলানিতে আছে সান্তোস, সেখান থেকে যেন নিজের হাতেই দলকে টেনে তুলছেন নেইমার। আর আজকের দুর্দান্ত এই গোলটি সত্যি ছিল দেখার মতো। সান্তোসের মাঠে নেইমারের ভক্তরা কেমন তা বলে বোঝানো যাবে না। নেইমার যখন বল পায়ে নিয়ে ড্রিবল করেন, একটি পাস দেন, পুরো মাঠ চিয়ার্সে গেয়ে ওঠে। আর অ্যাসিস্ট বা গোল হলে তো সেটা হয়ে যায় ঈদের মতো আনন্দ। নেইমার যখন গোল করলেন, পুরো স্টেডিয়ামে তৈরি হলো এক অন্যরকম আমেজ, হৈহুল্লার। আর নেইমারের স্লোগানে চিয়ার্সে থামছে না, যেন ঘরের মাঠে রাজাকে ফিরিয়ে পেয়েছেন সান্তোস। নেইমার দুর্দান্ত ফিনিশিংয়ে দুর্দান্ত গোল করলেন। মাত্র 4 মিনিটেই সান্তোসকে এগিয়ে নিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। আমার চ্যানেলটি এখনো তারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। ভালো থাকবেন সবাই।